জীবন কখনো সহজ ছিল না, আর কখনো সহজ হবে না। প্রতিদিন নতুন সমস্যা, নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, কিন্তু চ্যালেঞ্জগুলোই আমাদের শক্তিশালী করে তোলে। জীবন আমাদের শেখায় যে সুখের জন্য লড়াই করতে হয়, আর সেই লড়াই জীবনের সবচেয়ে বড় দিক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আজকে একটি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে রান্নাতে থাকবে মেহমানদের জন্য অনেক মজার মজার খাবার। আশা করি সবাই সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। তো আজকের রান্নায় থাকবে ইলিশ মাছ ভুনা, কার্পো মাছ ইয়ে দিয়ে রান্না করব, ফুলকপি দিয়ে পোলাও করব, গরুর মাংসের ঝোল করব, আর সাথে থাকবে চিংড়ি মাছ ভুনা। তো আজকের রান্নাগুলো খুবই স্পেশাল, খুবই মজার। তো প্রথমে আমি কিন্তু পেঁয়াজ, আমি সব ধরনের মশলা হাতে বেটে নিছি পাটায়। তো এখন রান্নাগুলো শুরু করে দিচ্ছি। তো যেহেতু প্রথমে ইলিশ মাছটাকে বেজে সুন্দর করে আমি রান্না করে নিলাম। আজকে ছিল না কারেন্ট, কারেন্ট ছাড়া মোবাইলের লাইট দিয়ে ভিডিওটা নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। গরুর মাংসটাকে মাখিয়ে বসিয়ে দিলাম। আর গরুর মাংসটা রান্না হবে আলু দিয়ে, একটু হালকা ঝোল থাকবে, একদম মাখা মাখা। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। তো আমি তো ভালো করে কষিয়ে নিতেছি। আমার হাতের গরুর মাংসটা মাশাআল্লাহ খেতে অনেক বেশি মজার হয়। আমি বিশেষ করে মাংসের আইটেমটা খুব মজা করে রান্না করতে পারি, সেটা যে মাংসই হোক না কেন। তো ভালো করে কষিয়ে নিয়ে কিন্তু এখানে আলু অ্যাড করব। আর আজকে রান্না হবে যেহেতু কার মেহমান আসবে বাসায়, তো এই জন্যই আসলে অনেকগুলো আইটেম রান্না করা হচ্ছে। এখন গরুর মাংসটা মোটামুটি ওই চুলায় দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি রান্না করব কার্পু মাছ। এটা রান্না করব ফুলকপি দিয়ে। আর ফুলকপি এজন্যই দেওয়া হচ্ছে, আমার হাজব্যান্ড যেহেতু পছন্দ করে দুই একটা তরকারি দিয়ে মাছ রান্না করা, দুই একটা তরকারি দিয়ে, আল্লাহ বুঝেন অবস্থাটা কি। আমার কিন্তু বেশি ভালো লাগে বেশি তরকারি দিয়ে যখন মাছ দিয়ে রান্না করা হয় না, ঝোল ঝোল খেতেও ভালো লাগে। আর এভাবে সবসময় ভুনা ভুনা এই আর কি অবস্থা। তো যাই হোক, এখানে কিন্তু সব ধরনের মশলা দিয়ে দিলাম। আমি এখানে জিরা, ধনিয়া, পেঁয়াজ, রসুন, যে মানে আদা সব কিছু দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে এখন ফুলকপিগুলো দিয়ে দিব। দিয়ে এটাকে কষিয়ে তারপর রান্নাটাকে করে নিব। তো সাথে থাকবেন অবশ্যই। আর রান্নাগুলো কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন সবাই, সবাইকে সাপোর্ট করব। আর এত সুন্দর সুন্দর ভিডিও তৈরি করি, কেন যে ভিউজ হয় না এটাই আমি বুঝি না। ফেসবুক মামাই কি একটু ভিউজ টিউজ দিবে না, বুঝি না কিছু। তো এই তো আমার ফুলকপি কিন্তু কষানো প্রায় হয়ে গেছে। দেখো একদম কষানোর মধ্যেই সিদ্ধটা হয়ে গেছে। আর যেহেতু লাইটের আলো নাই এই জন্য একটু এরকম দেখাইতেছে, মোবাইলের আলো দিয়ে ভিডিওটাকে করে নিয়েছি।
তো পানি অ্যাড করে দিয়ে এখানে মাছগুলোকে অ্যাড করে দিব। আসলে একদম ছোট ছোটোভাবে ভিডিওগুলো করেছি, সংক্ষিপ্তভাবে, পুরোপুরি সব ভিডিও নেই নেই, যেহেতু কারেন্ট ছিল না সেই দিন একেবারে, মানে আমার মিটারে যে টাকা নেই সেটা আমি জানিই না। তো যাই হোক, সারা দিন একটা সমস্যায় ভুগার পর তারপরে বুঝতে পারলাম, তারপরে টাকা ভরে আসলাম বিকালবেলা বাইরে গিয়ে, তারপরে যাই হোক একটু শান্তি পেলাম। তো এখন আমার ওই যে মাছের রেসিপিটা কিন্তু রান্না করা শেষ। আর এই চিংড়ি মাছের ভুনাটা এটা কিন্তু একদম ঝটপট অল্প উপকরণ দিয়ে একদম সহজভাবে তৈরি করা যায়। পেঁয়াজটাকে তেলের মধ্যে ভেজে তারপরে চিংড়ি মাছটাকে ভেজে একসাথে মশলা দিয়ে ছেড়ে দিয়ে ভাজা ভাজা করে নিলেই কিন্তু হয়ে যায়। এটা কিন্তু দেখা যায় যখন তখন ঘরে কিছু না থাকলে জট করে রান্নাটা করা যায়। তো এখানে আমি কিছু পেঁয়াজ কেটে নিলাম, কিছু লেবু কেটে নিলাম, আর শসাগুলো ছুলে একটু কাটিং করতেছিলাম যে যাতে একটু সুন্দর দেখায় কাটলে। তো কাঁটা চামচ দিয়ে আমি এভাবে কিন্তু এটাকে দাগ দিয়ে দিতেছি যাতে কাটলে একটু সুন্দর দেখায়। পরবর্তীতে আমি দেখাচ্ছি, এই দেখো খুবই সুন্দর দেখাচ্ছে কিন্তু। আর এভাবে দিলে তখন মুখে দিলেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর আমার ছেলে তো মা গো মা, হ্যাঁ তো এত পছন্দ করে শশা। আর সাথে ছিল পোলাও। আমি আগে পোলাও করতে পারতাম না, এখন তো পোলাও মাশাআল্লাহ সুন্দর ঝরঝরে হয়। তো একদম রান্নাবান্না সব শেষ, প্রত্যেকটা রান্না দেখো মাশাআল্লাহ যেমন কালার তেমন খেতে সুন্দর হয়েছে মাশাআল্লাহ। অবশ্যই কিন্তু জানাইবা আমার এই যে ইলিশ মাছের আর গরুর মাংসের রেসিপিটা কেমন হয়েছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন, সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।